Red Green Online present.
যারা আছে, যারা কোরবানি গরু ক্রয় করবে বা দেখার জন্য দর্শনার্থী যারা আছে, তারা সকলে খামারে আসছে কন্টিনিউয়াসলি তাদের পছন্দের গরুর পশুগুলো এবং যাদের খাসি আছে পছন্দের খাসি ক্রয় করতেছে। তারা সচরাচর যারা খামার থেকে গরু ক্রয় করে তারা মূলত অন্ততপক্ষে এক থেকে দুই মাস আগেই ক্রয় করে গরুগুলো, তাদেরকে কন্টিনিউয়াসলি আসে এবং দেখে আদর করে রেখে যায় এবং মাঝে মাঝে পরিবার নিয়ে এসে দেখে যায়। এবং হচ্ছে আমাদের এখানে যে গরুগুলো রয়েছে এগুলো মূলত দেড় থেকে দুই মাস আগে থেকে বুকিং শুরু হয়ে যায়। তো এখন বুকিং চলছে। আর হচ্ছে আমাদের গরুগুলো মূলত অন্যান্য খামারিদের কাছে যেভাবে মানুষ প্রত্যাশা নিয়ে যায় আমাদের কাছেও আসে। আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারকে ভালো একটা সুস্থ একটা গরু দেওয়ার জন্য। তার জন্য পর্যায়ক্রমে আমরা গরুগুলোকে ভ্যাকসিন করে রাখি এবং পর্যায়ক্রমে ভ্যাকসিনের পাশাপাশি তাদের যে মেনটেন্যান্স, খাবার দাবারের ব্যবস্থা খুব স্বাস্থ্যসম্মতভাবে আমরা মোটা তাজা করে থাকি। অনেকে আছে অসাধুভাবে এই গরুগুলোকে মোটা তাজাকরণের প্রক্রিয়া গ্রহণ করে, কিন্তু আমরা ওই ধরনের কিছুই করি না, কারণ আমরা চাই মানুষকে একটা সুস্থ সুন্দর এবং ভালো গরু দিয়ে কোরবানিকে, মানুষের কোরবানির পশুকে সৌন্দর্যভাবে মানুষের কাছে পৌঁছে দিতে। তো এই সেক্টরে যারা আমাদের মতো অন্যান্য যারা কাজ করে যাচ্ছে তাদেরকে বলবো আপনারা সবসময় এরকম সাবলীলভাবে সুন্দরভাবে সুস্থ সুন্দর গরু আপনারা তৈরি করার চেষ্টা করবেন। কোনো ধরনের অসাধুভাবে বা ভিন্ন ধরনের কোনো উপায়ে গরুকে মোটা তাজা করবেন না, এতে করে মানবদেহের যেমন ক্ষতিগ্রস্ত হয় এবং মানুষের মধ্যে একটা ভিন্ন ধরনের খারাপ মনোভাব তৈরি হয় এবং খামারিরা এই ক্ষেত্রে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তাই আমি আশা করব সকলে যেন গরুগুলোকে খুব সুন্দরভাবে এবং আমরা যারা নিজের সন্তানকে যেভাবে পরিচর্যা করে বড় করি এবং কোরবানির পশুগুলোকে যেন সেভাবে পরিচর্যা করে তারা মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আরও কিছু বিষয় হচ্ছে গিয়ে বলতে গেলে বলা যায়, যেমন খামারে যারা আসে গরু ক্রয় করার জন্য হোক বা দেখার জন্যই হোক, খামারের যে সাজসজ্জা যে বিষয়টা, এতে করে মানুষের মনে আর আনন্দ তৈরি করে এবং যারা ছোটরা আছে তারা খুব আনন্দের সহিত গরুগুলো দেখতে পারে এবং তাদের পরিবার নিয়ে পরিজনদেরকে নিয়ে তারা খুব স্বাচ্ছন্দ্যে গরুগুলো দেখে এবং তাদের এই সাজসজ্জা এবং আলোকসজ্জা এবং বা আনুষঙ্গিক যে আমাদের আয়োজনগুলো তাদের প্রতিবারে নেয়, এবারও আমাদের ওইরকম তাদের জন্য করা হয়েছে এবং তারা খুব এটাকে উপভোগ করে এবং তারা এটাকে এনজয় করে। আমাদের দেখেও ভালো লাগে যে এরকম একটা পরিবেশে আমরা মানুষকে দিতে পারছি এবং তাদের গরুগুলোকে ওইভাবে তারা দেখার পাশাপাশি আনন্দটাকে সবার সাথে ভাগ করে উপভোগ করতে পারছে।
এবার কুরবানির ঈদকে লক্ষ্য রেখে আমরা পাঁচশো প্লাস গরু রেডি করছি। এর ভিতরে কিছু গরুকে আমরা আদর করে ভালোবেসে নাম রাখছি। তার ভিতরে আছে লিলিপুট ভলিউম টু। তো ভলিউম টু আমার পিছনে গ্রে কালারের যে ব্ল্যাক গ্রে কালার যে গরুটা এটা, আর তার পাশে আছে একটা পাকড়া শাহিওয়াল, রেড হোয়াইট পাকড়া। এই পেয়ারটার ওজন আছে দুই টনের মতো, দুইটা জোড়া দুই টন। তা আমাদের আস্কিং প্রাইস এটা পঁচিশ লক্ষ টাকা।
ওদিক যাও।
পরবর্তী সিনেমা।
আর এটা আমাদের সেলিং প্রাইস বিশ লক্ষ টাকা এবং এটা ইতিমধ্যে আমাদের সতেরো লাখ মতো দাম হয়েছে। ইনশাল্লাহ বিশের মতো হলে আমরা ছেড়ে দিব ইনশাল্লাহ। আসলে আমাদের আমার পিছনে যে কালো ছোট্ট গরুটা দেখতে পাচ্ছেন, এটা ভুট্টি জাতের একটা গরু এবং এটা আমরা আদর করে ওর নাম রাখছি জিল্লু। আসলে বাংলা ছবির যে ডায়লগ, এই জিল্লু মাল দে, এই ডায়লগ থেকে এই এর নাম রাখছি জিল্লু। আরও একটু ছটফটে টাইপের, দৌড়াদৌড়ি করে, চাঞ্চল্যকর ওর একটা অবস্থা। ও ফার্মে পুরো একটা ফার্ম দৌড়াদৌড়ি করে ছেড়ে দিলে। তো গরুটা আমাদের ফার্মের একটা সৌন্দর্য, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আমাদের এটার লাইভ ওয়েট আছে দুশো প্লাস এবং এটার আস্কিং প্রাইস আড়াই লক্ষ টাকা এবং আমাদের টার্গেট মোটামুটি দুই লাখ বিশের মতো হলে সেল করে দিব এবং দুই লাখের মতো দাম হচ্ছে। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন রেড কালারের শাহিওয়াল, এটা বাংলাদেশের টপ শাহিওয়ালের ভিতর একটা। আমাদের এখানে তিন বছর বাবদ যাবত এখানে লালন পালন করতেছি। তো এটা আমরা শখ করে লালন পালন করতেছি এবং আমাদের এখান থেকে যে কাস্টমার নিচে গরুটা, উনি প্রতি বছরই আমাদের থেকে গরু নেয় এবং উনি শখ করে দুই তিন বছর ধরেই গরু লালন পালন করে করে এখান থেকে কুরবানি দেয়। তো দীর্ঘদিন ধরে লালন পালন করতেছে এবং সে প্রায়ই আসে গরুটা দেখতে, ভালোবাসার গরু। এবং এটার ওজন আছে এক টনের মতো এবং হাইট সিক্সটি ফাইভ ইঞ্চির মতো হাইট এবং মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এর নাম হলো, নাম রাখছি আমরা ভালোবেসে বাজিগর। আর তার পিছনে দেখতে পাচ্ছেন একটা হাসা, এটা হাসা উলবাড়ি রাজস্থানি। তো এটাও আমরা অনেক প্রায় দুই বছর যাবত আমাদের এখানে লালন পালন করতেছি। এই গরুটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ওজন এক টনের মতো এবং নাম সুলতান।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.